কবিতার নাম ভাঙা হৃদয়। রোজ রাতে তোমায় আমি স্বপ্নে দেখি, ভয় হয় ঘুম ভাঙলে যদি হারিয়ে ফেলি। হোক না তা দুঃস্বপ্ন, তবুও তো তোমায় দেখি। এই সান্ত্বনা নিয়েই আমি একটি করে দিন বাঁচি। তুমি আসো রোজ রাতে আমার ঘুমের মাঝে, প্রায়ই আমার ঘুম ভাঙে তোমায় স্বপ্নে দেখে। কোনো দিন আসো ভালো ডালি হাতে নিয়ে, কোনো দিন আবার ভয় দেখিয়ে যাও গো চলে। কখনো কখনো আমায় তুমি কাঁদিয়ে যাও, কোনো দিন আবার আমিই তোমার পিছু ছুটি। মরীচিকার মতন কখনো তোমায় আমি হারিয়ে ফেলি, তখন বসে ভাবি আমি তোমায় আমি কোথায় খুঁজি। জানি তুমি মানবে না মোর মনের কথা, সত্যি বলছি তোমায় নিয়ে স্বপ্ন দেখি। ইচ্ছে করে ছুটে যেতে তোমার কাছে, তখন তুমি হাত দুটি মোর দাও গো ছাড়ি। স্বপ্নে আমি তোমার সাথে লড়াই করি, রঙ্গতামাশা ভালোবাসা তাও করি। ঘুম ভেঙে যখন দেখি সব মিথ্যে, ভাঙা হৃদয়ের টুকরোগুলো জুড়তে বসি। নমস্কার। লেখিকা ও কণ্ঠে তাপসী রায়, ওরফে ঝুমুর।